সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি নরসিংদী জেলার বেলাবো থানার দুকুন্দি গ্রামের দুকুন্দি ক্যাডেট কোর উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত হয় 1967 সালে। পরবর্তীতে 2019-20 সালে এটার নতুন ভবন নির্মিত করা হয়। ঢাকা সিলেট মহাসড়কের চিপাঘাট রাস্তার একটু ভেতরে আড়িয়ালখাঁ নদীর ধারে সবুজে ঘেরা মনোরম গাছের পরিবেশে গঠিত এই বিদ্যালয়টি। এই বিদ্যালয়টি দুকুন্দি গ্রামের প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। এটি ওই এলাকার মানুষের এক আবেগ অনুভূতির নাম। হাজার হাজার শিক্ষার্থীর হৃদয়ের স্পন্দন হচ্ছে এই বিদ্যালয়টি। সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে এই বিদ্যালয়টি অবস্থিত। আড়িয়ালখাঁ নদীর শীতল হাওয়া এবং হচ্ছে প্রাকৃতিক পরিবেশের শীতল হাওয়া দুয়ে মিলে একাকার করে ফেলে প্রতিটি ছাত্রছাত্রীর অন্তর। যেমন তার প্রাকৃতিক সৌন্দর্য, তেমনই তার প্রতি বছরের পরীক্ষার ফলাফল। প্রতি বছর সুনামের সাথে হাজার হাজার শিক্ষার্থী এখান থেকে এসএসসি পরীক্ষা দিয়ে বিদায় নিচ্ছে এবং খুব ভালো ফলাফল করে নরসিংদী জেলার এক রোল মডেল হিসেবে গড়ে উঠেছে এই বিদ্যালয়টি। এই ফলাফলের পেছনে রয়েছে শিক্ষকদের অবদান। শিক্ষকরা দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করে ছাত্রছাত্রীদের সম্পূর্ণ গার্ড দিয়ে রেজাল্টের পিছনে খুব গুরুতরভাবে ভূমিকা পালন করেন। শিক্ষকদের অবদানেই এই স্কুলটি আজ সুনামের সহিত প্রতি বছর ভালো ফলাফল করে সুনাম অর্জন করছে। বেলাবো থানার সকল স্কুলগুলোর মধ্যে থেকে প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে এই দুকুন্দি ক্যাডেট কোর উচ্চ বিদ্যালয়টি সর্বপ্রথম রয়েছে। আপনাদের কাছে এই বিদ্যালয়টি কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে আমার পেজটি এখনই ফলো করে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।